হ্যালো বন্ধুরা আমাদের দেশে অনেক নেতা মন্ত্রী আছে যারা মুখে লাগাম না টেনে প্রতিনিয়ত উদ্ভট ও অশ্লীল কথাবার্তা বলে থাকেন ভদ্রতা বলতে তাদের মধ্যে কিছুই নেই কিন্তু বাংলাদেশে হাতে গোনা যে কয়জন রাজনীতিবিদ নম্র ভদ্র শালীন হিসেবে পরিচিত তাদের মধ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু অন্যতম তিনি হচ্ছেন সেই রাজনীতিবিদ যাকে শত কোটি টাকা অফার করেও বিএনপি থেকে দূরে সরানো যায়নি এক সময় খালেদা জিয়ার বিশ্বস্ত ভ্যানগার্ড হিসেবে পরিচিত ছিলেন তিনি আশির দশকে ছাত্র অবস্থায় অসংখ্যবার তাকে জেলে নিয়ে অত্যাচার করা হয়েছিল কিন্তু নিজের নীতি ও আদর্শ থেকে এক চুলো সরে যাননি তিনি জীবনের শেষ সময় এসেও তাকে আওয়ামী লীগ সরকার কম অত্যাচার করেনি এখন আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বিএনপির নেতা দুদু রাজনীতিতে এক আতঙ্কের নাম হিসেবে রূপ নিয়েছে উনিশশো সালে তার এইচএসসি পরীক্ষার আগে ঘটে যাওয়া একটি ঘটনা তাকে রাজনীতিতে যোগ দিতে বাধ্য করে কি সেই ঘটনা বন্ধুরা আজ স্টোরি বক্সের মাধ্যমে আমরা জানব শামসুজ্জামান দুদুর জীবনে নানা জানা অজানা সকল তথ্য সম্পর্কে শামসুজ্জামান দুদু উনিশশো ছাপ্পান্ন সালের সতেরোই জুন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চুয়াডাঙ্গা জেলায় জন্মগ্রহণ করেন তার বাবা মরহুম অ্যাডভোকেট মোহাম্মদ ইব্রাহিম এবং মাতা বেগম ফাতেমা ইব্রাহিম শামসুজ্জামান দুদু উনিশশো তেহাত্তর সালে এলাকার এক বড় ভাইয়ের সাথে বিরোধী আন্দোলন করার কারণে এইচএসসি পরীক্ষার মাত্র কিছুদিন আগেই প্রথমবার গ্রেপ্তার হন সেই সময় ছিল শেখ মুজিবুর রহমানের শাসনামল তিনি চুয়াডাঙ্গার সরকারি হাই স্কুল থেকে এসএসসি ও চুয়াডাঙ্গার সরকারি কলেজ থেকে এইসএসসি পাশ করেন পরবর্তীতে তিনি ভর্তি হন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে উনিশশো আটাত্তর থেকে উনিশশো উনআশি সেশনে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অনার্স এবং উনিশশো সালে মাস্টার সম্পন্ন করেন তিনি বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িয়ে পড়েন পরবর্তীতে উনিশশো বেরাশি ও উনিশশো পঁচাশি সালে এই দুই দফায় মোট আড়াই বছর কারাবরণ করেন তিনি কিছুদিন ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে দায়িত্ব পালন করার পর উনিশশো সালে তিনি ছাত্র দলের পূর্ণাঙ্গ সভাপতি হিসাবে নির্বাচিত হন ব্যক্তিগত জীবনে উনিশশো সালে প্রকৌশলী মুর্শিদাবানুর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন তিনি দুদু ও মুর্শিদাবানু দম্পতির ঘরে দুইটি সন্তান রয়েছে উনিশশো সালে কৃষক দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন তিনি পরবর্তীতে বিএনপির পঞ্চম কাউন্সিলে তিনি বিএনপির চেয়ার পার্সনের রাজনৈতিক উপদেষ্টা নির্বাচিত হন ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে সালে তার সংসদীয় আসন চুয়াডাঙ্গা এক থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি কিন্তু অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনটি বর্জন করে একই সালের জুন মাসে অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনেও তিনি বিজয়ী হয়ে সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন উনিশশো তেইশ সালের পাঁচ নভেম্বর মধ্যরাতে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুকে ঢাকা ক্যান্টনমেন্ট পোস্ট অফিস এলাকায় তার বোনের বাসা থেকে রাত বারোটার দিকে সাদা পোশাকে ডিবি পুলিশ পরিচয় দিয়ে কিছু লোক আটক করে নিয়ে যায় তাকে তিন দিন রিমান্ডেও দেওয়া হয় যায় রিমান্ডে তাকে অমানবিক করা হয়েছিল কিন্তু দল পক্ষে অনর অবস্থান করেছিলেন তিনি গ্রেফতারের আগে আওয়ামী লীগ সম্পর্কে বলেছিলেন আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত দেশে কোনো ধরনের সংলাপ হবে না সবার আগে সরকারকে পদত্যাগ করতে হবে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে সরকারের পদত্যাগের বিষয়টি নিয়ে আমরা আন্দোলন করেছি এখানে কোন আপোষের সুযোগ নেই বিএনপির এই কেন্দ্রীয় নেতা আরো বলেন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া এদেশে কোন নির্বাচন হবে না কারণ তত্ত্বাবধায়ক সরকারবিহীন এদেশে এমন কোন রক্ত ঝড়ায়নি তাই যারা মানুষের সাথে বেইমানি করেছে সেই দল আওয়ামী লীগের সাথে আগামী দিনে তাদের জবাবদিহি করতে হবে তিনি ছিলেন একজন তেগী নেতা যখন কেউ আওয়ামী লীগ সরকারের ভয়ে কোনো কথা বলতেন না পর্যন্ত তখন সেই সরকারের দুর্নীতির ব্যাপারেও সত্যার ছিলেন তিনি বলেন আমি সত্যি কথা বলে বহুবার কারাবরণ করেছি এই দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকার যে কোনো ঘটনা ঘটাতে পারে যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে এই সরকার বিএনপির উপর চাপানোর চেষ্টা করবে সব দোষ বিএনপির ঘাড়ে দেয় দুদু আরও বলেন এই সরকারের কোনো না কোনো সময় পতন হবে নিশ্চিত শেখ হাসিনা যতদিন ক্ষমতায় আছে ততদিন এই সমাবেশ শেষ হবে না এই সমাবেশ গণ আন্দোলনে রূপ নেবে এই বিএনপির মহাসমাবেশ থেকে এক সময় রাজপথে মীমাংসা হবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে দুদু বলেন আপনারা হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে বিদেশে পাঠ haben আর আমরা তা মেনে নেব তা হবে না গণতন্ত্র কেড়ে নেবেন আর আমার দেশের মানল ঘরে বসে থাকবে তা আপনারা ভাববেন না বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দাদু যেমন সাহসী ঠিক তেমনি বিএনপির একজন সৎকর্মী তাকে কোটি টাকার লোভ দেখিয়েও দল থেকে বিচ্যুতই করা যায়নি গত 5ই আগস্ট শেখ হাসিনার পতন হলে বিএনপির নেতারা সব মাথাচাড়া দিয়ে উঠেছে তার ভেতরে শামসুজ্জামান দাদু অন্যতম বন্ধুরা বিএনপির সাহসী ও সৎকর্মী শামসুজ্জামান দাদুর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে এসরি বক্সের পাশেই থাকুন